কুমিল্লার দেবিদ্বারে দামতি ইউনিয়নে আলাউদ্দিন এর বাড়ির পারিবারিক কবরস্থান পুকুরের মধ্যে ভেঙে বিলীন হয়ে যাচ্ছিল। কবরস্থান রক্ষার্থে মাটি ভরাট করতে গেলে একটি দুষ্কৃতিকারী দল বাধাগ্রস্ত করেছেন বলে অভিযোগ উঠেছে। মোহাম্মদ জামাল হোসেন নামের এক ব্যক্তি অভিযোগ করে বলেন, শত বছরের পারিবারিক কবরস্থানটি দীর্ঘদিন থেকে মাটি ভরাট না হওয়ায় কবরস্থানের মাটি ঝড় বৃষ্টিতে সরে গিয়ে একাধিক লাশের অংশ দেখা যাচ্ছিল। ধর্মীয় ও মানবিক কারণে সকলে মিলে যৌথভাবে উক্ত কবরস্থানের মাটি ভরাটের কাজ করার সিদ্ধান্ত নেওয়া হলে উক্ত সিদ্ধান্ত মতে 4/6/2025 তারিখ বিকেল আনুমানিক 4টার সময় মাটি ভরাট এর কাজ আরম্ভ করলে অভিযুক্তরা প্রতিহিংসার জেরে অজ্ঞাতনামা আরও 10-12 জন সহ কবরস্থানের মাটি ভরাট কাজে বাধা দেন। এই সময় অভিযুক্তরা জামাল উদ্দিন সহ সাক্ষীদের মারধর করার জন্য আক্রমণ করে। এক পর্যায়ে সকল অভিযুক্তরা মাটি ভরাটের কাজ বন্ধ করে দেয়। মাটি ভরাটের কাজ বন্ধ থাকায় কবরস্থানের একাধিক কবরের লাশ দেখা যাচ্ছে। এই নিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। এ বিষয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের অবহিত করলেও কোনো সুরাহা হয়নি। পরবর্তীতে এই বিষয়ে থানায় একটি অভিযোগ করা হয়েছে।